Babutosh Barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে ধান গাছ দেখেন, ধানের মধ্যে আমি এগুলো হচ্ছে ধান, ধান শ্বাস করছে পাহাড়ের আদেশে। ওইটা দেখেন পাশে হচ্ছে অনেক বড় পাহাড়, দেখেন পাহাড়। এখানে ধানের মধ্যে আমি হাসতেছি, কি সুন্দর ধান গাছ। হেঁটে হেঁটে যাচ্ছি। ওগুলো হচ্ছে পাহাড় আমার সামনে, এগুলো হচ্ছে পাহাড়, পাহাড়ের নিচে ধান গাছ দেখেন। ধান তেমন হয় নাই, নষ্ট হয়ে গেছে, বন্যায়। এদিকে একটু পানি বেশি হয়, তারপরও চা হয়েছে, অনেক ভালো হয়েছে। এদিকে একটা নালা দেখলাম, দেখেন। এখন আমি ধানের মাঝে হাসতেছি। এগুলো হয়েছে, এগুলো মোটামুটি ভালো আছে ধানগুলো দেখেন। আর এখানে পানি জমা হয়েছিল, পানিগুলো এখন গিয়া হয়ে গেছে এখন। ও ওই দেখেন উনি বলতেছে ওনার ধান ভালো হয়েছে, একজনে কাটতেছে, দেখেন ধান কাটতেছে, ওনার সাথে কথা বলতেছি। ওই সামনে দেখেন এগুলো হচ্ছে পাহাড়, পাহাড়ের নিচে ধান চাষ করে, উনি ধান কাটতেছে, ওনার সাথে কথা বলতেছি আমরা। ঠিক আছে তো ভালো ইয়ে,
হ্যাঁ, বাড়ি গিয়ে ধান কান্দা বেনাতে কোনে হারিয়ে হয়নি
ও সুন্দর ইয়ে, হ্যাঁ।
নিজের দাঁড়িয়ে তোর ভালোই হবে।
দেখেন মুরব্বী ওনাদের ওই কোথায় কোথায় মিশিংয়ে কাটে। আর এখানে হাতের মধ্যে অল্প জমিন, তো অল্প জমিন হলে গিয়ার মধ্যে কাটে, হাত দিয়ে কাটে। বেশি হলে মেশিনে ব্যবস্থা আছে, মেশিনে কাটে। এটা হচ্ছে পাহাড়ি, উপরে হচ্ছে পাহাড়, সম্পূর্ণ পাহাড়। ওনাদের দেখার চেষ্টা করতেছি, দেখেন ওই পাহাড় দেখেন, সব কিছু পাহাড় জমিন। এগুলো হচ্ছে পাহাড়। আর এগুলো হচ্ছে পানের বরজ। পানের বরজগুলো দেখেন, হয়তো অনেক বড় বড় গাছ, ওইগুলো বাড়ি। এগুলো হচ্ছে একদম অবহেলিত জায়গা যেগুলো বলে ফরেস্ট ডিপার্টমেন্ট, এগুলো ফরেস্ট ডিপার্টমেন্টের অবহেলিত জায়গা। আর এগুলো হচ্ছে কার জায়গা, মালিকানা জায়গা। আর এইটা পাহাড় দেখেন, পাহাড়ের মধ্যে পানের বরজ সুন্দর। পাহাড়ের নিচে এগুলো হচ্ছে দানি জমি, দাবির জমি থেকে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে ধান কাটতেছে। আমিও আমাদের এইদিকে ধানগুলো দেখেন খুব সুন্দর হয়েছে ধান।
ডাক্তার হন্ডা কাটা হতে ভাই ডাক্তার হন্ডা কাটা।
হুম দেখেন এদিকে হাঁটতেছি আমি, আর ধানগুলো না সুন্দর হয়েছে ধানের মাঠে এখন। এই দেখেন এগুলো কাটার পরে এখানে রাখছে, শুকাইবে, শুকানোর পরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে মাড়াই করে তারপর ফসলগুলো ঘরের মধ্যে তুলবে। দেখেন এগুলো হচ্ছে সব আমার দোকানের পিছনে, ওই তো আমার দোকান দেখা যাচ্ছে, আমার দোকানের পিছনে মাঠ। আমি এখন আসছি আমার দোকানের পিছনে দিয়ে এখন আবার চলে যাচ্ছি। দিকে হচ্ছে রাস্তা, মেইন রাস্তা, ওই মেইন রাস্তা।
আমি অন্তত আগের মতো চলে যাচ্ছি। ঠিক এখনও কিছু কিছু খাঁচা রয়ে গেছে, ধান পানি বেশি তো। মাছ দেখেন, মাছ নড়াচড়া করতেছে, পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভিডিও করি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।